প্রেম সৃষ্টিতে দ্রুত ক্রিয়াশীল আমল, দূর থেকে ভালোবাসার মানুষকে, মনের মানুষকে কাছে আনার তাবিজ বা তার মনের মধ্যে ভালোবাসা জাগ্রত করার তাবিজ। আপনার স্বামী আপনাকে ভালোবাসেন বা প্রেমিক আপনাকে ভালোবাসে না, আপনার স্বামী বা প্রেমিক আপনাকে রেখে চলে গেছে বা দূরে চলে গেছে, মাত্র একটা নকশার মাধ্যমে কিভাবে আপনি অল্প সময়ের মধ্যে এক একদম পাগলের মতো তাকে বাধ্যগত করবেন, সে আপনার জন্য পাগল ওতলা থাকবে, একদম যা বলবেন তাই শুনবে। একদম পাওয়ারফুল একটা বিদ্যা আপনাদেরকে দিতেছি, যে বিদ্যাটার মাধ্যমে কাজ যদি আপনারা করেন হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন, তাও মাত্র চব্বিশ ঘন্টা থেকে তিন দিনের মধ্যে। এই বিদ্যাটা যদি প্রয়োগ করেন চব্বিশ ঘন্টা থেকে তিন দিনের মধ্যে মনের মানুষকে কাছে পাবেন, ভালোবাসার মানুষকে কাছে পাবেন, যে আপনাকে ছেড়ে চলে গেছে, অবাধ্য হয়ে গেছে, ওই ব্যক্তিটাকে আপনার কাছে আনতে পারবেন। দেখেন এই নকশার মাধ্যমে। তো নকশাটা আমি কিতাব থেকে সরাসরি আপনাদেরকে একদম প্রমাণ সহ দিতেছি, কিতাবের লেখা সহ দিতেছি। দেখেন কি লেখছে, কোনো নারী বা কোনো পুরুষকে প্রেমে পাগল বানাতে চাইলে নিম্নলিখিত তাবিজটি লিখে চুলার তলদেশে পুঁতে রাখবে, ইনশাআল্লাহ কাঙ্ক্ষিত ব্যক্তি মহব্বতে অস্থির হবে। তো এই বিদ্যাটা আমি আপনাদেরকে এই জন্যই দিতেছি, বিদ্যাটা এর আগে আমি সর্বমোট নয়টা কাজ করছি আমি। তো বিশেষ করে নয়টা কাজের মধ্যে নয়টা কাজের মধ্যে নয়টা কাজে আমি সাকসেস হয়েছি, এর জন্য আপনাদেরকে আমি দিতেছি যাতে করে আপনারা নিজেদের কাজ নিজেরা করতে পারেন। তো আমি এইবারও আরেকটা ভাইয়ের জন্য কাজটা করছি, আমি যে নকশাটা লিখে নিয়েছি তাদের সেতারা নির্ণয় করে নাম, নামের সেতারা নির্ণয় করে আমি এখানে লিখে দিছি। তো এই জায়গাতে অবশ্যই প্রেমিক প্রেমিকার নামটা লিখে দেবো, প্রেমিক প্রেমিকা ও তাদের মাতার নাম, বিশেষ করে প্রেমিকের ক্ষেত্রে প্রেমিকের বাবার নাম এবং কি প্রেমিকার ক্ষেত্রে প্রেমিকার মায়ের নাম। দেখেন আমি এখানে সবকিছু লিখে নিছি। তো এই জায়গায় ঠিক এই নকশাটার মাধ্যমে আপনারা কাজটা করতে পারবেন, তাও মাত্র চব্বিশ ঘন্টা থেকে তিন দিনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে। তো এটা শুধু কিভাবে ব্যবহার করবেন আমি এখন বিস্তারিত ভালোভাবে একটু বলে দিতেছি। তো বিশেষ করে নকশাটা আপনারা প্রথমত দেখবেন, আসন করে বসবেন, পাক পবিত্র হবেন, এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন, পাঠ করে পাক পবিত্র হয়ে আসন করে বসবেন, মোমবাতি আগরবাতি জ্বালায় নেবেন। মোমবাতি আগরবাতি জ্বালায় নেওয়ার পরে তারপর আপনারা কি করবেন, পশ্চিম দিক করে আসন করে বসবেন, পাক পবিত্র পশ্চিম দিকে আসন আসন করে বসে আবার এগারো বার দরুদ শরীফ পাঠ করে নিজের শরীরের মধ্যে ফুদিয়ে নেবেন। ফুদিয়ে নেওয়ার পরে একটা আপনারা কাগজ নেবেন এরকম, বিশেষ করে যে কোনো কালি দ্বারা লিখতে পারবেন। বিশেষ করে আপনারা যদি এগুলো লিখতেও না পারেন বা সাহস না পান, তবে সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা জিন চালান কালি চালানের মাধ্যমে বিদেশ থেকে কাজ করে দিই। তো বিশেষ করে যে কোনো দেশ থেকে, সৌদি, ওমান, কাতার ইত্যাদি বাইরে দেশের আমরা কাজ করি। তো আপনারা যদি না পারেন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো প্রথমত আপনারা এরকম ভাবে নকশাটা লিখবেন। তো লেখার পরে দেখেন কি বলছে, যে কোনো নারী বা পুরুষকে প্রেমে পাগল বানাতে চাইলে নিম্নলিখিত তাবিজটি লিখে চুলা তলদেশে পুঁতে দিতে হবে। তো দেখেন এইটাকে আমি সুন্দর করে পেঁচায় নিব। তো বিশেষ করে একটা কথা বলি, তো অনেক ভাইরা আছেন যে বিদেশি থাকেন বা এগুলা কাজ করতে পারেন না, বা অনেক বোনেরা আছেন যারা দেখা গেছে এগুলা কাজ করতে সাহস পান না, বা আপনার সাথে প্রেমে প্রতারণা করছে, হ্যাঁ আপনি এখন এইটা করতে বাধ্য। সেক্ষেত্রে আমি আপনাদের সহজ সুবিধার্থে যাতে কোনো তান্ত্রিকের কাছে গিয়ে প্রতারিত হইতে না হয়, বা দেখা গেছে যে নিজেদের কাজ নিজেদের নিজেরাই যাতে করে করতে পারেন, সমস্যার সমাধান যাতে করতে পারেন।
তো এর জন্য আমি আপনাদেরকে দিতেছি। তো এই বিদ্যাটা অত্যন্ত পাওয়ারফুল, আপনার বিশ্বাসের সাথে কাজ করবেন, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট আপনারা ফলাফল পাবেন। যদি ভক্তি সহকারে বিশ্বাস সহকারে আপনারা এই কাজটা করতে পারেন, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। এই ফলাফল কোনো ক্রমে মিস হবে না। চব্বিশ ঘন্টা থেকে আপনার তিন দিনের মধ্যে ওই নারী বা পুরুষ আপনার প্রেমে একদম পাগল হয়ে যাবে, উথাল পাথাল শুরু করে দিবে। যা বলবেন, যদি বলেন পাঁচে দেখা, পাঁচে দেখাইতে বাধ্যগত হবে। খুদার কসম করে বললাম, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম। তো আমার নকশাটা পেঁচায় নেওয়া শেষ, আমি এইটাকে আর একটু ছোট করে নেবো। ছোট করে নিয়ে তারপর আমি তাবিজ ভরবো। তো তাবিজের মধ্যে ভরে তারপর আমি এটাকে কি করব, যে কোনো চুলার, মাটির চুলার তলদেশে, অর্থাৎ মাটির চুলার নিচে এটাকে সুন্দর করে পুঁতে দিব। তো অনেক জায়গায় দেখা গেছে মাটির চুলা থাকে না, মাটির জায়গায় মাটির চুলা নেই শহর অঞ্চলে। তো সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মাটির চালান না, বিশেষ করে জিন চালানোর মাধ্যমে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা কাজ সাকসেস করে দেবো, তিন দিনও লাগবে না, আটচল্লিশ ঘন্টার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।